প্রবাসীদের স্বামী স্ত্রীর চিঠি। আজকে খুব মন খারাপ করে তোমাকে লিখতে বসছি। তোমার ফোন এসেছে শুনে এতই খারাপ লেগেছিল যে নিজের ওপরই রাগ হচ্ছিল। আজ ৮ দিন হতে চলেছে, কিন্তু মনের ভারাক্রান্ত ভাবটা বেড়েই চলেছে। তাও একটু সুখ এই ভেবে যে তোমার ফোন আসবে, তোমার কণ্ঠস্বরটা শুনতে পাবো। জানো, ওই রাতে তোমার সাথে কথা বলার পর অনেকক্ষণ ঘুমাতে পারি নাই। ইচ্ছে হচ্ছিল আরও কিছুক্ষণ কথা বলতে, অথচ হাস্যকর ব্যাপার কি জানো, তুমি যখন ফোন করো তখন সকল লজ্জা যেন আমাকে জড়িয়ে ধরে, এক ধরনের জড়তা কাজ করে। কোনো কিছু বলতে চাইলেও প্রাণ খুলে বলতে পারি না। অথচ কি যে কষ্ট অনুভব করি। তোমার ২ দিন ঘুম হয় নাই শুনে তোমার জন্য সত্যিই খুব কষ্ট হয়েছে। তবে তারপরের দিন মেজো ভাইয়ার সাথে কথা বলে একটু স্বস্তি পেলাম। শুনলাম তুমি নাকি প্রাণ ভরে ঘুমাচ্ছিলে। আচ্ছা, ঘুমালে আমাকে স্বপ্ন টপ্ন দেখো? আমি কিন্তু তোমাকে স্বপ্ন দেখেছি। যে রাতে তুমি ফোন করেছিলে ওই দিন দুপুরে তোমাকে স্বপ্নে দেখেছি। দেখলাম তুমি চলে যাচ্ছ সবার কাছ থেকে বিদায় নিয়ে। হঠাৎ ঘুম ভেঙে যায়, পাশ ফিরে দেখি তুমি নেই, শূন্যতা বিরাজ করছে। তোমার অস্তিত্ব অনুভব করেছি কল্পনায়। রক্ত মাংসের মানুষটি এখন কল্পনায় বিরাজ করে চলেছে অহর্নিশি। সেই আদুরে আদুরে কণ্ঠস্বরটি আর কানে আসে না। এক ধরনের অস্থিরতা অনুভব করি, চোখ দুটো ভিজে আসে। সত্যিই মানুষের মন বড়ই রহস্যময়। অচেনা অজানা একটি মানুষ কি করে এত কাছের হয়ে ওঠে? অবশ্যই এক একজনের ভাবনা এক এক রকম। এটা হয়তো আল্লাহরই কৃপা। আল্লাহর কাছে আমি বড়ই কৃপণভাবে শুকরিয়া জানিয়েছি। আল্লাহ আমায় অশেষ দান করেছেন। তোমার ভালোবাসার কাছে, তোমার মহত্বের কাছে আমার ভালোবাসা একদম তুচ্ছ। তোমাকে হয়তো আমার অনেক বেশি ভালোবাসা দরকার। তোমার ব্যক্তিত্বকে, তোমার আদর্শকে আমার আরও বেশি শ্রদ্ধা করা দরকার। আমি কতটুকু কি করেছি বুঝতে পারছি না। কতটুকু স্ত্রীর, কতটুকু প্রেমিকার ভূমিকা পালন করতে পেরেছি জানি না।
কোনো দিকে অপূর্ণ থেকে থাকলে তুমি তা গড়ে নিও। আমি তোমাকে প্রচণ্ডভাবে ভালোবাসি। ভেবেছিলাম 3-4 দিনের মধ্যে চিঠি পাবো, কিন্তু এখনও কোনো সাড়া শব্দ নাই। 26 তারিখ আমিও চিঠি পোস্ট করেছিলাম, পেয়েছো কিনা জানি না। 28 তারিখ ছোট আপার বাসায় গিয়েছিলাম। শনিবার থেকে কলেজে যাচ্ছি। অনেকদিন পর কলেজে যাওয়াতে স্যারদের কাছে জবাবদিহি করতে হলো। স্যাররা তো মজা করেছে আমাকে নিয়ে। একজন প্রথমে ওয়ার্নিং দিল রেগুলার ক্লাস করার জন্য এবং ইংরেজিতে বলল, are you newly married? Tell your husband to attend the class with you. এরকম আরও নানা মন্তব্য। প্রত্যেকটি পদক্ষেপে তোমাকে অনুভব করতে বাধ্য হচ্ছে। কবে জানি না তোমাকে দেখতে পাবো। আচ্ছা, প্রত্যেক স্বামী স্ত্রীর ক্ষেত্রে কি এরূপ হয়? তোমার সাথে কবে কখন কি করেছি সব একে একে মনে পড়ে যায়। আমার অসহায় গোবেচারা স্বামীটি জানি না এখন কি করছে। আচ্ছা, গোবেচারা বলেছি বলে কি রাগ হচ্ছে? প্লিজ রাগ করো না। তোমার বউটা পাগল মার্কা যে, সেটা তো তুমি জানো। তুমি তো আমাকে 32 পৃষ্ঠার চিঠি লিখতে বলেছিলে, কিন্তু দীর্ঘ চিঠি লিখতে গিয়ে দেখেছি তোমাকে বলার মতো কিছুই খুঁজে পাচ্ছি না। অথচ মনের কোণে প্রতিদিন যে কত কিছু জমা হচ্ছে তার খবর তুমি জানো না। পরশুদিন আপুদের সাথে জুতা কিনতে গিয়ে তোমাকে নিয়ে কত কথা জানো, তখন তোমাকে খুব ফিল করছিলাম। আচ্ছা, তোমার কি এমন হয়? আমাদের সময়টি এত তাড়াতাড়ি ফুরিয়ে গেল কিভাবে? তাকে ভালোবাসাবাসি দিয়েও তাকে ধরে রাখতে পারলাম না। যে কদিন ছোট আপার বাসে ছিলাম, সবাই এত প্রাণবন্ত কথা বলতো, তাদের মুখে শুধু তোমার গল্প। তোমাকে ওরা আশ্চর্য ধরনের ভালোবাসে। মাঝে মাঝে ইচ্ছে করে তোমার সাথে রাতের পর রাত কথা বলি। মনে হয় যেন কথা আর ফুরাবে না। বেশি করে চিঠি লিখবি লক্ষ্মীটি। চিঠি পড়তে পড়তে যেন হৃদয়কে প্রবোধ দিতে পারি। আমার চিঠি পেয়েছ কিনা তা নিয়ে অস্থিরতায় আছি। চিঠি লিখতে দেরি করবে না প্লিজ। তোমার বউ খুব কষ্ট পাচ্ছে। আচ্ছা, বাসি ফুলের ফুলশয্যার কথা মনে আছে?
ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদি। আমি জানি না আমার চিঠি পড়ে তোমার কি অনুভূতি হয়। আমার মনে হয় আমি তোমাকে অস্থির করে তুলি। আমি আসলে বুঝতে পারছি না কি লিখলে তুমি আনন্দবোধ করবে। সুন্দর মুহূর্তগুলি মানুষের জীবনে খুবই ক্ষণস্থায়ী হয়। আরও কিছুদিন আগে যদি আমাদের দেখা হতো, আমার প্রিয় মানুষটিকে আরও বেশি ভালোবাসার সুযোগ নিতাম। ভালো থেকো, নিজেকে ভালোবেসো, ঠিকমতো নাওয়া খাওয়া করিও, নামাজ পড়ার পর দোয়া করিও যেন আমাদের দাম্পত্য জীবনে অনাবিল সুখ অটুট থাকে, যেন দুজন দুজনকে প্রেমের দৃষ্টিতে দেখতে পারি। পারস্পরিক বিশ্বাস, আস্থা, সমঝোতা, সহানুভূতি, শ্রদ্ধাবোধ যেন আমাদের মাঝে বিরাজ করে। আমরা একে অপরের মতামতের প্রতি, পছন্দের প্রতি শ্রদ্ধাশীল হতে পারি। পরম করুণাময়ের অশেষ দান আমাদের এই ভালোবাসা, আমাদের এই প্রণয়। দোয়া করবে আল্লাহকে যেন সন্তুষ্ট রাখতে পারি। সবসময় চিন্তা মুক্ত থাকতে চেষ্টা করবে, নিজেকে হাসি খুশি রাখবে, আর মাঝে মাঝে তোমার এই অসহায় বউটার প্রতি দৃষ্টি রাখবে, ওতেই চলবে। এখানকার জন্য চিন্তা করিও না, এখানে আম্মা, আব্বা এবং অন্যান্যরা সবাই ভালো আছে। আর কি লিখব ভেবে পাচ্ছি না। আমার চিঠি লেখার দৌড় মনে হয় এর চেয়ে বেশি এগোবে না। ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আমি তোমার জন্য অনন্তকাল ধরে অপেক্ষা করব।